আসসালামু আলাইকুম। তো এই নতুন সরকারের কাছে আমাদের দাবি থাকবে অতি দ্রুত, এই সরকার 1 বছর থেকে 2 বছরও থাকতে পারে, অতি দ্রুত ভূমি ব্যবস্থার ক্ষেত্রে তারা যেই কাজটা করতে পারে সেটা হচ্ছে যে প্রতিটা এসিল্যান্ড অফিসে একজন করে অতিরিক্ত এসিল্যান্ড নিয়োগ দেওয়া এবং প্রতিটা সাব রেজিস্ট্রেশন অফিসে অতিরিক্ত সাব রেজিস্ট্রার নিয়োগ দেওয়া, সাব রেজিস্ট্রারদেরকে তাদের কর্মক্ষেত্রে উপস্থিতি বাধ্যতামূলক করা, একজন না থাকলে আরেকজন যাতে সেই কাজ চালিয়ে নিতে পারেন। বাংলাদেশে এই যে ভূমি ব্যবস্থা, এই যে রেজিস্ট্রেশন ব্যবস্থার ক্ষেত্রে এইটা একটা যুগান্তকারী হতে পারে। কারণ না হলে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন একটা নামজারি, একটা দলিল রেজিস্ট্রেশন করার জন্য সেখানে গিয়ে আমাদেরকে বসে থাকতে হয়। তাহলে আমরা এই নতুন সরকারের কাছে এই দুইটা দাবি জানাবো। তা এই দুটাতে যেটা হবে, অনেক বেকার শিক্ষিত ব্যক্তি চাকরি পাবে, পাশাপাশি সেবাটা দ্রুত হবে। প্রতিটা দলিল যে সাবমিট করা হবে, যাতে ব্যক্তিগতভাবে কেউ যদি দলিল লিখতে পারে, দলিলটা তাদেরকে পূর্বে অবশ্যই সাবমিট করতে হবে, কোনো দলিল লেখকের প্রয়োজন নাই। দলিল লেখক ছাড়াই দলিল সাবমিট করার অনুমতি অবশ্যই অবশ্যই দিতে হবে, যেহেতু দলিলের ফরম্যাট করা আছে। তো যারা শিক্ষিত, যারা দলিল লিখতে পারেন, অবশ্যই অবশ্যই তারা এই কাজটা যাতে নিজে সাবমিট করার ব্যবস্থা করতে পারেন। প্রতিটা সাব রেজিস্ট্রেশন অফিসে এই যে দলিল লেখকদের যে চাঁদাবাজি, এটা অবশ্যই অবশ্যই বন্ধ করতে হবে, অবশ্যই বন্ধ করতে হবে। এই তাৎক্ষণিক কাজটা যদি করা হয়, কিছুটা কিছুটা স্বস্তি জনসাধারণ পাবে। সরকারের রাজস্বর ক্ষেত্রে বেশিরভাগ কিন্তু এই যে ভূমি রেজিস্ট্রেশন, নামজারি আর জরিপ কাজ থেকে আসে। তো আমরা যদিও এই সরকারের কাছ থেকে অনেক কিছু চাই, কিন্তু তাৎক্ষণিকভাবে এই দুইটা অন্তত চাই যে অতিরিক্ত একজন এসিল্যান্ড, অতিরিক্ত একজন সাব রেজিস্ট্রার নিয়োগ করা হোক এবং কর্মক্ষেত্রে তাদের উপস্থিতি বাধ্যতামূলক করা হোক। এমন না যে দুপুর 2টার পর তারা অফিসে আসবেন, সপ্তাহে 2 দিন অফিস করবেন, এইরকম আমরা চাই না। আমরা জোর দাবি জানাবো এই ভিডিওর মাধ্যমে, যিনি ভূমি মন্ত্রণালয় বা ভূমি রিলেটেড দায়িত্ব পাবেন, উনি যাতে এই বিষয়টার দিকে একটু নজর দেন যে এইখানে যদি কোনো শূন্য পদ থাকে সেটা পূরণ করে অতিরিক্ত নিয়োগ দেওয়া হোক সৎ যোগ্য লোকদের। এখনই কিন্তু সময় বাংলাদেশ বিনির্মাণের। আপনারা আরো কি কি পরিবর্তন চান অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব।